মালদ্বীপ কেমন লাগে ভাই আপনার কাছে?
আলহামদুলিল্লাহ ভাই, মালদ্বীপ খুবই ভালো হয়। মালদ্বীপ থুয়া তো যাবার মনে হইতেছে না বাংলাদেশ।
তাই নাকি ভাই, কি বলেন?
হ্যাঁ, বাংলাদেশ আর যাবার মনে হইতেছে না।
ও, মালদ্বীপ কয় বছর থেকে আছেন?
আছি ভাই 5 বছর আর কি।
ও, তাহলে মালদ্বীপ থুইয়া যাইতে মন চায় না?
না না, মালদ্বীপ আর যাওয়ার ইচ্ছা হয় না, মানে মালদ্বীপে থাকি, ঘর বাড়ি মানে মালদ্বীপে করে আলাম।
না? ও, তাই নাকি? মালদ্বীপ কাজ কামও তো অনেক আরামের না ভাই?
খুব আরামের কাম। এই যে ডিউটি করে আইছি, যে আমি সেটা মাছ মারতেছি, এসা কত সুখ চাপ।
ও, হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ভিডিওতে মালদ্বীপ সম্পর্কে আলোচনা করব। দেখি এক বাংলাদেশি ভাই এখানে মাছ মারতেছে, এই ভাইয়ের মুখ থেকে বিস্তারিত আলোচনা শুনবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আর মাছ মারতেছেন নাকি ভাই?
সবাই মাছে আইছিলাম, চারটা মারছি, আটাই আছি আরো মার আর কি।
ও, পাইছেন মাছ পাইছেন?
মারছি, চারটা মারছি।
ও, তো ভাই মাছ মারতেছেন, ডিউটি নাই আজ,
না ভাই, মালদ্বীপ তো সুখের একটা দেশ।
তাই নাকি?
হ্যাঁ, সুখের একটা দেশ।
হ্যাঁ।
ডিউটি করে আসছি, ওখানে যে মাছ মারতেছি, ডিউটি শেষ, বেলা থাকতে আইছি, 4টার দিকে আওয়া হয়েছে।
ও, ডিউটি শেষ করে এসে মাছ মারতেছেন।
হ্যাঁ, ডিউটি শেষ।
ও, তে ভাই মালদ্বীপ কত বছর থেকে আছেন আপনি?
এই মালদ্বীপ আইছি তো 5 বছর ধরে।
5 বছর থেকে আছেন না?
হ্যাঁ, 5 বছর।
ও, তে ভাই বর্তমানে মানে কিরকম সুযোগ সুবিধা, এদিকে চায়া থেকে একটু কথা বলেন।
সুযোগ সুবিধা আলহামদুলিল্লাহ ভালো। মালদ্বীপ অবস্থা অনেক ভালো।
অনেক ভালো না?
হ্যাঁ, বর্তমানে এখন ভালো আছে।
ও, যারা এই যে নতুন করে মালদ্বীপ আসতে চাচ্ছে ভাই, এদের আসলে কি ভালো হবে?
হ্যাঁ, ভালো হবো। অন্ত নতুন লোক আর যদি আহে তাহলে মানে 40-এর নিচে বেতন পাবো না, 40 পাইবো গ্যারান্টি।
40 গ্যারান্টি পাইব না?
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি 40।
ও, তারপরে ভাই যে থাকা খাওয়া, এগুলা থাকা খাওয়া সব কোম্পানির।
থাকা খাওয়া কোম্পানি। হ্যাঁ, কোম্পানি। আর কোম্পানি যদি খানা না দেয় তাহলে খানার টাকা দেবো।
ও, কম খানা যদি না দেয় তাহলে টাকা দিয়ে দিব।
হ্যাঁ, খানা টাকা দেবো, 1500 2000 টাকা দেবো।
ও, তাহলে তো ভালোই। আর এরকম ভাই ছুটি ছাটা নাই?
আর ছুটি আছে আপনার বছরে 2 বছর পর পর একবার ছুটি আছে, আপ ডাউন টিকিট দেবো। আর আপনার যদি বছরে একবার যায় তাহলে নিজের টাকাতে যাইব।
ও
আর এমনি আপনার সপ্তাহে একদিন ছুটি আছে শুক্রবারে।
ও আচ্ছা আচ্ছা। এখানে মালদ্বীপ তো ভাই মোটামুটি কেমন লাগে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, মালদ্বীপ খুবই ভালো, আমার তো খুবই ভালো লাগে।
খুবই ভালো না?
আর মালদ্বীপ কোন আর যেতে ইচ্ছা হয় না।
ও, তাই নাকি?
মালদ্বীপ অনেক সুন্দর। মানুষের টাকা খরচা করে দেখে, আর আমরা টাকা খরচা করা লাগে না। আমরা একবার আইছি, এই যে খালি দেশ দেখতেছি ঘুরে ঘুরে,
ও,
অনেক সুন্দর দেশ।
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, ওকে ভাই, খোদা হাফেজ।